সুপ্রিয় দর্শক, পথের আড্ডা পেজের সাথে হাঁটি হাঁটি পা পা করে চলতে চলতে সিআরবি এমন একটা জায়গায় খোলা হল আকাশের নিচে পেয়ে গিয়েছি আমাদের দুইজন সুদর্শন ব্যক্তিবর্গকে। তো অলরেডি চলে যাবো ওনাদের কাছে। Let's see. High ভাইয়া।
হাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম ভাইয়া।
সালাম।
একটু বড় করে ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
আজকে সিআরবি আসার কারণ কি?
এই একটু আড্ডা এবং ঘোরাঘুরি করা, এই এতটুকু আর কি, আর কোনো কিছু না।
কাকে নিয়ে এসছেন?
আমরা ফ্রেন্ড সার্কেল সব, আমরা চারজন ফ্রেন্ডস আছি, ওর সবসময় আড্ডাই দিই এখানে।
মেয়ে ছাড়া, মেয়ে ছাড়া
মেয়ে ছাড়া।
কেন ফিমেল দেখতে ভালো লাগে না?
আনইজি লাগে।
আপনি অলরেডি বসেই তো ফিমেলকে ফিমেলের সাথে কথা বলছেন, ভালো লাগছে না?
এটা তো ইন্টারভিউ দেওয়া first time.
First time nervous?
না না না, কোনো ধরনের Over sure.
Sure? বিবাহিত?
ওটা সিক্রেট, ওটা সিক্রেট থাকুক।
আল্লাহ,
কেন ভাই একটু বলেন না, আমরা জানি।
না, ওটা ঝামেলা আছে।
ছোট করে একটা প্রশ্ন করব, যদি আপনি প্রশ্নের সঠিক উত্তর দিতে পারেন তাহলে আমাদের পথের আড্ডা পেজ থেকে পেয়ে যাচ্ছেন আকর্ষণীয় গিফট। ঠিক আছে?
Thank you, thank you.
বলে ফেলি। আচ্ছা ভাইয়া বলুন তো, কোন হাঁস ডিম পারে না? কোন হাঁস ডিম পারে না?
ইতিহাস, ইতিহাস।
Sure
Sure sure.
দর্শক, sure? Thank you so much. একশো পার্সেন্ট মার্ক দিয়ে দিলাম। কংগ্রেচুলেশনস ভাইয়া, thank you so much. তো উনি আমার ছোট্ট একটা প্রশ্নে অতি অল্পতে কিন্তু অ্যান্সার, সঠিক অ্যান্সার দিয়ে দিয়েছে। তো এখন ওনারা পেতে যাচ্ছে আমাদের সেল কেয়ারের পক্ষ থেকে আকর্ষণীয় গিফট। কিন্তু তার আগে চলে যাবো একটা কুইজ গেমে। তো প্লিজ ভাইয়া চলে আসুন। ভাইয়া আমার এখানে অনেকটা চিরকুট রয়েছে, ঠিক আছে? এখান থেকে অনলি ফর জাস্ট একটা তুলুন, দেখুন ভাগ্য যাচাই করুন, তাড়াতাড়ি কি আছে, তাড়াতাড়ি একটা তুলে ফেলুন ঝটপট করে।
Wait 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 wait.
Wait and see.
Mobile, দুইটি চাবি রিং।
কি চাবি?
তো দর্শক, আমাদের সৌজন্যমূলক গিফট পেয়ে গিয়েছেন সেলকেয়ার পক্ষ থেকে দুইটি চাবি ঋণ। নার্ভাস
না, নার্ভাস কিসের?
সত্যি?
ইয়েস।
তো প্লিজ চলে আসুন ভাইয়া। কেমন লাগছে?
হ্যাঁ ভালো,
কোনো কিছু গিফট পেতে ভালো লাগে?
অবশ্যই গিফট পেতে কার না ভালো লাগে, সবারই ভালো লাগে।
ফার্স্ট টাইম পাইলাম ভাই, কেউ একজন মানে কোনো একটা অনুষ্ঠানে ফার্স্ট টাইম পার্টিসিপেট করে একটা রিং পাইলাম।
আচ্ছা বলুন তো, এ কোনো একটা জিনিসে অংশগ্রহণ করে পার্টিসিপেট করে মানে আকর্ষণীয় গিফটটা পাওয়া কি আপনাদের কাছে বড় কথা, নাকি পার্টিসিপেট অংশগ্রহণ করে সেটা নিজেকে একটা প্রাউড ফিল করছেন?
আমরা অংশগ্রহণ করছি, এটাই best।
Thank you so much. তো দর্শক, আপনারা অলরেডি দেখতে পাচ্ছেন আমাদের সেল কেয়ারের পক্ষ থেকে সৌজন্যমূলক তিনটি চাবি ঋণ তুলে দেওয়া হচ্ছে। নিন ভাইয়া।
তো ভাই কেমন লাগছে?
হ্যাঁ, অনেক অনেক ভালো লাগছে।
ভাই ভালো লাগছে?
জি, মোটামুটি।
অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য। তো দর্শক আপনারা অলরেডি দেখতে পাচ্ছেন পরবর্তী রাউন্ডে কিন্তু আমি আপনাদের সাথে থাকছি, কিছু ছোট ছোট ক্লিপসের প্রশ্ন নিয়ে আসছি। তো আপনারা প্রস্তুত থাকুন এবং আমাদের পথের আড্ডা পেজে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমাদের সঠিক প্রশ্নের উত্তর দিয়ে দিন এবং আকর্ষণীয় গিফট জিতে নিন। Thank you.